অচিরাচরিত শক্তি কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদনের কথা পড়ুয়ারা পাঠ্য বইয়ে পড়ছে, কিন্তু স্কুলের ছাদে উঠলে সেটা হাতে কলমে পর্যবেক্ষণ করে খুশি পড়ুয়ারা। স্কুলে আর বিদ্যুৎ খরচও লাগে না। উত্তর দিনাজপুর জেলায় প্রথম 2017 সাল থেকে এই স্কুলে দিতে হয় না কোনো বিদ্যুতের বিল। সৌরশক্তির মাধ্যমেই আলোকিত হয় সমগ্র স্কুল। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের Tarangpur Baral Harlal girls high school. একটা সময় ছিল যখন স্কুলে মাস পড়তেই 9 থেকে 10 হাজার টাকা বিল আসত। সরকারি সাহায্যপ্রাপ্ত এই স্কুলে এমনিতেই সারা বছর আর্থিক টানাপোড়েন চলে, তার উপর এত বিদ্যুতের বিল মেটানো সম্ভব হতো না স্কুলের। 2017 সাল থেকে প্রধান শিক্ষিকা সোমা বাগচির তৎপরতায় প্রথম উত্তর দিনাজপুর জেলার তরঙ্গপুর বড়াল হরলাল গার্লস হাই স্কুলে বসে সোলার প্যানেল। তারপর স্কুলে লাগানো হয়। তারপর স্কুলে লাগে না কোনো বিদ্যুতের বিল। স্কুলে এই সৌর বিদ্যুতের মাধ্যমেই চলে জলের মোটর, কম্পিউটার, লাইট, পাখা সমস্ত কিছুই। এই সৌর বিদ্যুৎ শুধুমাত্র স্কুলকেই আলোকিত করে না, স্কুল সংলগ্ন আশপাশের কিছু এলাকাকেও আলোকিত করে তোলে। এ ব্যাপারে স্কুলের প্রধান শিক্ষিকা সোমা বাগচি কি বলেছেন শুনবো।
ম্যাডাম, আপনার নাম কি?
সোমা বাগচি।
বলছি, আপনার স্কুলের নাম কি?
Tarangapur Goyal Harlal girls high school. আমি প্রধান শিক্ষিকা।
আচ্ছা, বলছি আপনার স্কুলে দেখছি যে সোলার লাইট লাগানো হয়েছে। তো কবে থেকে এটা শুরু হয়েছে এবং এর ফলে আপনাদের কি সুবিধা হয়েছে?
এটা আমাদের ইনস্টল হয়েছে 17 সালে। পশ্চিমবঙ্গ সরকার, ওয়েবরেডা আর এলএনটির সহযোগিতায় আর জেলা সর্বশিক্ষা মিশনের পরিচালনায় আমরা এই প্রজেক্টটা পেয়েছি। 17 সালে লাগানো হয়েছে, 18 সাল থেকে অপারেটিভ। এর সুযোগ হচ্ছে আমাদের এটা অনগ্রিড প্ল্যান। এটাতে সুবিধে হয়েছে যে যতক্ষণ আমরা সূর্যের আলোটা পাবো সৌরশক্তিটা চলবে, কিন্তু এটার মানে যেটা সুবিধে সেটা হচ্ছে এটা হওয়াতে আমাদের ইলেকট্রিক বিলের যে হ্যাপাটা ছিল, এত বিল আসতো, সেটা আমাদের আসে না, সেটা আমাদের লাঘব হয়েছে।
সর্বোচ্চ কত টাকার বিল এসেছিল ইলেকট্রিক যখন ছিল?
9,000 10,000 per month.
তাতে কি আপনাদের অসুবিধা হতো?
প্রচুর অসুবিধা হতো, স্কুল ফান্ড থেকে এত টাকা বিয়ার করা সম্ভব হতো না, যেহেতু আমাদের খুব স্বল্প, 5 to 12 অবধি আমরা 240 টাকা নিয়েই ভর্তি নিই, একটাও এক্সট্রা টাকা স্টুডেন্টদের কাছ থেকে নেওয়া হয় না। তো এইটুকু ফান্ড দিয়ে আমাদের এত ইলেকট্রিক বিল পরীক্ষার চলানো, তারপরে সারা বছর স্কুল পরিচালনা করা সত্যি খুব নাভিশ্বাস উঠে যেত।
এই যে ইলেকট্রিকটা আপনার স্কুলে কতগুলো রুমে আপনারা ব্যবহার করছেন এবং এর ফলে কি কি ব্যবহার করছেন? এই
এটা আমার পুরো স্কুল চলছে, পুরো স্কুলের যত জলের মেশিন আছে সব চলছে, ফ্যান লাইট সব চলছে, কম্পিউটার চলছে। এই সোলার থেকে আমার একটা কানেকশন আমার একটা পাশে হোস্টেল আছে সেটাতেও গেছে, সেটারও সবকিছু চলছে।
ইলেকট্রিক অফিস থেকে কি আপনারা তার ফলে কি কোনো টাকা দিতে হচ্ছে?
না, আমাদের কোনো টাকা দিতে হচ্ছে না, যতটুকু ইলেকট্রিক মিটারের রেন্ট সেটুকুই আপাতত দিতে হচ্ছে।
এখন ইলেকট্রিক মিটার রেন্ট কত করে দিচ্ছে?
ওই সর্বসাকুল্যে 3 মাস 4 মাসে ধরুন 1200 থেকে 2000 টাকার মধ্যে।
3-4 মাসে, মানে যেটা মিটারের রেন্ট।
হুম, যেটা মিটারের রেন্ট।
আচ্ছা, কতটা উপকার হয়েছে?
প্রচুর উপকার এই সোলার থাকাতে। উপকার বলতে প্রথমত তো একটা অপ্রচলিত শক্তি আমরা ইউজ করছি, একটা বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে আমরাও এটাকে মানে ব্যবহার করছি। এর ব্যবহারিক প্রয়োগের যে সুফলগুলো সেগুলো স্টুডেন্টদের একদম সরাসরি দেখাচ্ছি, যেটা ওরা বইয়ে পড়ে। আর তারপরে তো আমাদের ইলেকট্রিক মিটারের যে এই কানেকশনের যে খরচাটা সেটাও আমাদের লাঘব হয়ে গেছে, দিতে হচ্ছে না।
নাম কি?
আমি ইতি মণ্ডল।
আপনি এই স্কুলে কি?
হ্যাঁ, আমি অ্যাসিস্ট্যান্ট।
আচ্ছা, বলছি একটা জিনিস আপনাদের স্কুলে দেখলাম যে সৌর প্যানেলের মাধ্যমে আপনাদের স্কুলে আলো আলোকিত হচ্ছে সমস্ত মানে ক্লাসরুমগুলো, তো কি বলবেন?
আমাদের এই স্কুলের একটা অনেক বড় প্রজেক্ট, আমাদের একটা বিশাল বড় পাওয়া টিচারদের প্লাস ছাত্রীদের। এর সঙ্গে যে আমাদের এই স্কুল আলোকিত সবসময়, সঙ্গে পাওয়ার যে সেভিং, যেটা আমাদের একটা সম্পদ, সেই সম্পদের একটা সেভিংস হচ্ছে সৌরবিদ্যুতের ব্যবহারের ফলে স্কুলের যে সমস্ত লাইট ফ্যান থেকে শুরু করে সবকিছুই চলছে, জল মোটর সবকিছুই।
হুম। হুম।
এর সঙ্গে মেয়েরা গরমে যেমন কষ্ট পাচ্ছে না, পাওয়ার কাট হয়ে গেলে গরমের সময় কোনো সমস্যা হয় না, মেয়েরা এটা খুব আনন্দিত উপকৃত হয়।
হুম হুম।
আশেপাশের এলাকা থেকে, দূর দূরান্ত থেকে, অনেক জায়গা থেকে আমাদের মেয়েরা আসছে।
আচ্ছা আচ্ছা। প্লাস হচ্ছে ইলেকট্রিকের বিলও তো দিতে হচ্ছে, অনেক সেভিং হচ্ছে।
হ্যাঁ, ইলেকট্রিকের বিল আমাদের সেভিংস হয়ে যাচ্ছে। এটা তো আমাদের শুধু স্কুলের না, একটা জাতীয় সম্পদের সঞ্চয় হচ্ছে একটা।
আচ্ছা, একদম একদম। তো মানে ফলে খুবই মানে আনন্দিত।
আমরা সকলেই খুব আনন্দিত, গর্বিত আমাদের স্কুলের এই উন্নতি দেখে।
আচ্ছা
আমরা খুব আনন্দের সঙ্গে সমস্ত সহকর্মীরা, আমাদের প্রধান শিক্ষিকা সকলে মিলে, বিভিন্ন শিক্ষাকর্মীরা মিলে, সকলে মিলে আনন্দের সঙ্গে ছাত্রীদের নিয়ে সমস্ত দিকেই আমরা ভালোভাবে পড়াশোনার পাশাপাশি খেলাধুলো, নাচ গান বলুন, যে কো কারিকুলার অ্যাক্টিভিটিস যা কিছু আছে সমস্ত দিকে, এনসিসি, আমাদের ক্যারাটে, যোগ ব্যায়াম, আঁকা, গান, সমস্ত দিকে আমাদের মেয়েরা মানে বিভিন্ন জায়গায় তাদের প্রতিভা তুলে ধরছে বিকশিত করে।
আচ্ছা। আচ্ছা, খুবই। আচ্ছা, একদম ঠিক আছে। বাহ। আহ, দিদিমণি বলছি, আপনাদের স্কুলে একটা অভিনব একটা জিনিস দেখতে পেলাম, যেটা আর পাঁচটা স্কুলে যখন দেখি যে বিদ্যুতের বিল দিতে গিয়ে তাদের হিমশিম খেতে হচ্ছে, তখন আপনারা কিন্তু সূর্যের আলোয় আলোকিত হচ্ছেন, গোটা স্কুল আলোকিত হচ্ছে।
হুম,
তো আপনাদের কাছে কেমন লাগছে?
অবশ্যই। দারুণ আনন্দের ব্যাপার, ভীষণ খুশির ব্যাপার আমাদের প্রত্যেকের কাছে। আমাদের হেডমিস্ট্রেসের উদ্যোগ, সমস্ত আমাদের সদিচ্ছার সাহায্যে আমাদের স্কুল সুন্দরভাবে গড়ে উঠছে। খুব আমরা আনন্দে খুশিতে খুব কাজ করছি, খুব ভালো লাগছে।
এই ব্যাপারে কি বলবেন, এই যে সৌর প্যানেলের মাধ্যমে গোটা স্কুল আলোকিত হচ্ছে?
তো ভীষণই ভালো হয়েছে আমাদের জন্য, বিশেষ করে গরমকালে যখন আমাদের এখানে লোডশেডিং হয় বা যখন মেয়েরা খুব গরমে কষ্ট পায়, তখন আমাদের মেয়েদেরকে এটা যথেষ্টভাবে উপকৃত হয় মেয়েরা গরমে।
আচ্ছা
সমস্ত স্কুলে আলোকিত হয়, এমনকি শুধুমাত্র দিনের বেলাতেই নয়, সন্ধ্যাবেলাতেও গোটা এলাকাটাই আলোকিত হয় স্কুলের এটা বড়।
আচ্ছা আচ্ছা, তার বাদেও তো ইলেকট্রিকের বিল দিতে হচ্ছে না।
বিলটা বেঁচে যাচ্ছে।
আচ্ছা, ওকে।